বন্ধুরা, সারা রাত যখন নারীরা রাস্তা দখল করছে, ঠিক তখনই আরজিকর মেডিকেল কলেজে কিন্তু একটা ঘটনা ঘটে গেল। আপনারা সবাই দেখতেছেন, যেটা রাত্রের ঘটনা। আরজি করে যেখানে পড়ুয়া ডাক্তাররা বসে ধর্নায় বসছিল, সেই জায়গায় কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন, এদেরকে কি বলবো, দুষ্কৃতী বলবো কি বলবো, এরা এসে কিন্তু সেই তাদের ধর্না দেওয়ার জায়গায় মানে পুরো ভাঙচুর চালাচ্ছে, ফ্যান টেবিল সব তছনছ করে দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্য, সেখানে কিন্তু পুলিশও প্রেজেন্ট আছে। পুলিশ থাকার পরেও এবং রাজ্যে এই আরজিকর কাণ্ড নিয়ে এত বড় হইচই, এত বড় আন্দোলন, এত বড় প্রতিবাদ চলতেছে, তারপরেও যেখানেই ঘটনা আরজিকর, সেই জায়গাটায় কি এখনও মানে মেহফুজ থাকতেছে না? কারণ প্রশাসন আগের থেকেই জানে যে এই রাত জাগো বা রাস্তা দখল করো একটা আন্দোলন হবে, সেই রাত্রে কি আরজিকর যে মেডিকেল কলেজ আছে সেখানকার কি নিরাপত্তা করা উচিত ছিল না, বা নিরাপত্তা আরও বাড়ানো দরকার ছিল না? আর যদি বাড়ানোর দরকার ছিল না, তাহলে সেখানে তো অলরেডি পুলিশ তো থাকবেই নাকি, এত বড় একটা ঘটনা। কিন্তু সেই পুলিশের সামনেই দেখা যাচ্ছে যে কিছু ছেলে, কিছু মানুষ সেগুলো কিন্তু ভাঙচুর করতেছে। তো এরা কারা? ভিডিওতে কিন্তু পরিষ্কার মুখও চেনা যাচ্ছে, মানুষগুলোকেও দেখা যাচ্ছে, কিন্তু এরা কারা? এবং এরা ভাঙচুর করতেছে, কিন্তু পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশ সেখানে প্রেজেন্ট আছে তবুও। তো তাহলে আমরা এটা কি মনে করব? আমরা জনসাধারণ, আমরা চোখের সামনে এগুলো দেখে আসছি, আমরা এগুলোকে কি মনে করব? তার মানে এগুলো হচ্ছে ষড়যন্ত্র, যে আগের থেকে প্ল্যানিং করা, যে রাত্রে যখন সব এরা চলে যাবে রাস্তা দখল করার ক্ষেত্রে, ঠিক তখনই গিয়ে এখানে ভাঙচুর। ঠিক রাত বারোটার পরে এটা শুরু হয়।
হুম এবং পুলিশ প্রশাসন সেখানে চুপ করে আছে। যদিও তারপরে ভাঙচুর পরিপূর্ণতা ভাঙচুর হওয়ার পরে তারপরেই কিন্তু পুলিশের অ্যাকশন শুরু হয়। হুম বিপুল সংখ্যক পুলিশ সেখানে আসেন। তবে এখানে কি এই লোকগুলাকে চিহ্নিত করে এই লোকগুলার আদৌ কে বা কারা, সেই মানুষের পরিচয়গুলো কি আমরা ভবিষ্যতে জানতে পারবো প্রশাসনের তরফ থেকে? বা কেনই বা তারা সেখানে ভাঙচুর করলেন, এরা কোথাকার লোক, কোথার থেকে আসলেন, কেনই বা ভাঙচুর করলেন? এগুলো প্রশ্ন কিন্তু আমাদের মনে বা সাধারণ জনগণের মনে কিন্তু জাগা শুরু হয়েই গেছে। বা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখনই এই খবরগুলো চারদিকে ছড়াবে, এবং এটা ঘটনা খুবই নিন্দনীয় ঘটনা, যে নিন্দনীয় ঘটনা, একদিকে রাস্তায়, হ্যাঁ রাস্তায় সবাই রাত দখল করার জন্য সব মেয়েরা তাদের নিরাপত্তার জন্যে আন্দোলনে নেমে পুরো রাত তারা আন্দোলন করতেছে, সেইখানেই কিন্তু আরজিকর মেডিকেল কলেজে এই ঘটনা। তো বন্ধুরা, আমি সেরকম কিছু বলবো না, তবে আমার বিবেক থেকে, আমার মন থেকে যে কিছু প্রশ্ন আসছে সেই প্রশ্ন আমি আপনাদের মাধ্যমে ছুড়ে দিব। কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন, কারণ প্রশ্ন মনে এটা জাগছে বা জাগতেই পারে যে যে আরজিকর মেডিকেল কলেজে এত বড় ঘটনা ঘটলো, সেখানকার বর্তমান তো পুলিশ প্রশাসনিক হিসেবে প্রশাসনিকভাবে সেখানকার একটু হলো পাহারা বা সিকিউরিটি বাড়ানো দরকার। তো সেখানে যদি রাজ্য সরকারের নলেজ পুরো ফোকাস এখন কিন্তু সেই আরজিকর মেডিকেল কলেজে, তারপরেও কি করে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে? এবং ঘটনা ঘটছে ঠিক আছে, কিন্তু ঘটনা ঘটছে যখন তখন সেখানে পুলিশ প্রেজেন্ট ছিল, তারপরেও পুলিশ কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ চুপচাপ আছে, পরে যদিও হয়েছে। তো এই ঘটনাটাতে ইঙ্গিত, এই যে ভিডিওর মাধ্যমে প্রকাশিত হয়েছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে কোথাও না কোথাও তারা কিন্তু চুপ করে ছিল, এটা বাস্তব। এবং এই যে লোকগুলা এসে রাত্রে সেখানে ভাঙচুর চালালো, এই লোকগুলো ভিডিওতেও প্রকাশিত হয়েছে, আদৌ কি আমরা বা জনসাধারণ জানতে পারবে যে হ্যাঁ এরা কারা, এবং এদের চিহ্নিত করে মানুষের সামনে কি তুলে ধরা হবে যে হ্যাঁ এরা এই লোক? তো এই সমস্ত প্রশ্নই আমাদের মাঝে তুলে আসতেছে। তবে রাজ্যের এবং আমাদের যে শাসন ব্যবস্থা ভেঙে পড়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থাও তার সাথে বলবো, শিক্ষা স্বাস্থ্য এগুলো সব ভেঙেই পড়ে গেছে। তো এখান থেকেই কিন্তু একটা প্রমাণ পাওয়া যাচ্ছে। তো আর বেশি কিছু বলবো না বন্ধুরা, এই ভিডিওগুলো দেখে দেখে মানে বলার যে একটা আমাদের মানসিক ভারসাম্য সেটাও কিন্তু হারিয়ে যাচ্ছে। মানে একের পর এক, একের পর এক যে অন্যায়ভাবে মানে জিনিসগুলো হয়ে যাচ্ছে, ঘটনাগুলো ঘটে যাচ্ছে, মানে বিশেষ করে আমি আমার কথা বলবো ব্যক্তিগতভাবে, যে আমরা যে ক্যামেরার সামনে এসে বলি, এই বলার বিবেক যে একটা মানসিক ভারসাম্যহীন থাকে, সেটাও কিন্তু হারিয়ে যাচ্ছে এই সমস্ত ঘটনা এবং এই সমস্ত জিনিস দেখে। তো সাধারণ মানুষ সবাই কিন্তু আস্তে আস্তে এই ব্যাপারগুলো নোট করতেছে এবং এক না এক সবাই সাধারণ জনগণই জবাব দিবে হয়তো এটার। যেমন রাত জাগতে এবং রাস্তা দখল করতে অনেক বিপুল সংখ্যক আমরা সবাই দেখলাম, তো এরকম করেই হয়তো জবাব হবে। জয় হিন্দ, জয় বাংলা।